আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের মাঝে মোটরসাইকেল ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি বিক্রয়ের জন্য নিয়ে এসেছে। দেখেছেন, একদম নিউ নতুন গাড়ি। এটা পিছন সাইড দেখেন, একদম নিউ নতুন গাড়ি। এই গাড়িটা বিক্রয় হবে। এই গাড়িটা সব দিক থেকে দেখেন, এটা চাকা, এটা ভিতর সাইড, এটা 8 সিটের গাড়ি, এটা ইঞ্জিন, এটা ব্যালেন্স, এটা মাঝখানে গ্রিল আছে দেখেন। এটা ভিতরটা একদম নিউ নতুন গাড়ি, ভিআইপি সিট, সব কিছু এ টু জেড দেখাচ্ছে। দেখেন গাড়িটা, সামনের চাকা, সকেট ডাম্পার, হেভি শক্তিশালী সকেট ডাম্পার, এটা সার্চ লাইট, হেডলাইট, আপনার সামনের সইটা। এই গাড়িটা দেখেন, signal light, A to Z সব কিছু, সেলফ এবং কিকার। এটা 1 লিটার পেট্রোলে আপনার 35 থেকে 40 কিলো যেতে সক্ষম। এই গাড়িটা চতুর সাইড সব কিছু দিয়ে এ টু জেড নতুন গাড়ি। তো যারা নেবেন এই গাড়িটা আমার সাথে যোগাযোগ করবেন। এটা পিছনের বাম্পার, এর তলা সাইডটা দেখেন একদম নিউ নতুন, সব কিছুই দেখাচ্ছি। এই গাড়িটা মাত্র 75,000 টাকায় বিক্রি, একই দাম, ফিক্সড দাম। এটা আরও গাড়ি আছে আমার কাছে, এইচ পাওয়ার গাড়ি, মিশুক গাড়ি, 9 সিটের 8 সিটের গাড়ি। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবাই আমার সাথে কথা এবং গাড়ি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।